উভয় দলের খেলোয়াড়দেরকে মঞ্চে
আজ আপনাদের এখানে উপজেলা পর্যায়ের যেই টুর্নামেন্ট আয়োজিত হয়েছে, আমি কিছুটা দেখার আমার সুযোগ হয়েছে। এই ধরনের খেলাধুলাগুলো প্রত্যেকটি জেলায় চলমান থাকলে আমি আশা করি বাকি জেলাগুলোরও জেলা ক্রীড়া সংস্থা এবং স্থানীয় প্রশাসন আপনাদের থেকে শিক্ষা নেবে এবং এ ধরনের টুর্নামেন্ট আয়োজন করবে, যাতে করে আমাদের প্রান্তিক পর্যায় থেকে ভালো ভালো খেলোয়াড় উঠে আসে এবং তাদেরকে তারা যেন জাতীয় পর্যায়ে দেশকে প্রতিনিধিত্ব করতে পারে। আপনারা জানেন রংপুর নতুন বিভাগগুলোর মধ্যে একটা নতুন বিভাগ, সে কারণে রংপুরে বিভাগীয় হয়নি, রংপুরে এই জেলা স্টেডিয়ামটাই আছে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে রংপুরে একটি বিভাগীয় স্টেডিয়াম স্থাপনের উদ্যোগ গ্রহণ করব।
আমরা বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠানে পুরস্কার বিতরণ এবং এরপর পরে।